কাঞ্চনপুর এলাকায় ফের সক্রিয় জঙ্গি কার্যকলাপ।
নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া।
ত্রিপুরা উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত আনন্দবাজারে ফের জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে। কাঞ্চনপুরের আনন্দবাজার থানাধীন রিয়াং ক্যাম্প থেকে অস্ত্রশস্ত্র সহ দুইজন এনএলএফটি জঙ্গি সহযোগীকে গ্রেফতার করেছে রাজ্যের গোয়েন্দা পুলিশ। ঘটনার খবর পেয়ে সরজমিনে ছুটে যান উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও অ্যাডিশনাল এসপি। ত্রিপুরা থেকে ভানুচাঁদের রিপোর্ট, News Prime seven.
গতকালকে রাত্রেবেলা একটা খবর পাই রাজ্যের গোয়েন্দা দপ্তর থেকে যে গণরাম রিয়াং এবং আরও কয়েকজন মিলে ভান্ডারিমার পাশে কাসলামপাড়াতে তারা হাইড আউট একটা বানিয়েছে এবং তাদের একটা উদ্দেশ্য বর্ডার এরিয়া থেকে ওরা কিডন্যাপিং করবে। অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে কাসলামপাড়াতে গতকালকে ভোররাতে রেড করে। এই রেডের সময় বনরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। Thank you.